লেখাপড়া করছেন, বললাম স্যার হাইকোর্টের রায় পাইছি, নিয়োগ প্রাপ্ত, নিয়োগ দিচ্ছে না, কি করবো ভাই? আমি তো রিক্সা চালাতে পারি না, আমি তো মাঠে যাইতে পারি না, আমি তো কোদাল মারতে পারি না, বাধ্য হয়ে আমার এই অবস্থা জীবন যাপন করতে হয়।
একজন মূর্খ অশিক্ষিত মানুষ প্রতিদিন লাখ লাখ টাকা ইনকাম করছে, হাজার হাজার টাকা ইনকাম করছে, আর মানুষ শিক্ষিত হয়ে
স্যার এখন নর্মাল এটা সেটা কোনো এই তো জীবন চলে না। আপনি দিবেন, আপনার বোনকে আমার সঙ্গে হাতে তুলে দিবেন? বেকার অবস্থায় দিবেন আপনি? আপনার ভাগ্নিকে দিবেন? আপনার একটা মেয়েকে দিবেন? দিবেন না।
কি কারণে?
বেকারত্বের কারণে চাকরি নাই, রুজি রোজগার নাই, উপযুক্ত পজিশন নাই।
তাহলে কি আমাদের সমাজে
হ্যাঁ, বেকারদের এই জন্য বর্তমানে এটি বড় কারণ।
কি কারণ বলেন?
ছেলে হোক মেয়ে হোক, তার যদি রোজগার না থাকে, আয়ের উৎস না থাকে, চাকরি না থাকে, বেকার থাকলে তাকে কেউ দেখতে পারে না। তার চেহারা যত সুন্দর হোক, যত ডিগ্রি তার, অনার্স মাস্টার্স এমবি যতই হোক, কোনো লাভ নাই।
মেয়েও দেয় না।
না, একটা রিক্সা চালকের কাছে মেয়ে দিতে চায়, কিন্তু শিক্ষিত ছেলের কাছে দিতে চায় না, তার তো কর্ম না থাকে, চাকরি না থাকে।
পরিবার কি কখনো আপনার জন্য মেয়ে দেখে না?
অনেক দেখছে, অনেক মেয়ে বলতেছে আপনি চাকরি নিয়ে আসেন, আজকে বিয়ে, আপনি কালকে হবে আপনি বিয়ে। সে মেয়ে অনার্স পাস, মাস্টার্স পাস, অবস্থানও ভালো।
এটাই বলেন যে আমার মা বাবা অনেকবার আমার জন্য মেয়ে দেখেছে, কিন্তু বেকারত্বের কারণে।
বেকারত্বের কারণে বিয়ে হচ্ছে না।
আপনি এটাই বলেন।
আমার বাবা মা অনেক বিয়ে দেখেছেন, বেকারত্বের কারণে বিয়ে হচ্ছে না।
তারা সবাই এক কাতারে থাকবো।
এখন যে কোনো মূল্যে আমার চাকরি করতেই হবে, চাকরি নিতেই হবে, আমার চাকরি বাধ্যতামূলক দিতেই হবে। ধন্যবাদ।